একজন কমেন্ট করছে, দিশার দিকে ফিরো, এই কোনো সাধারণ আর্মি নয়লা, এ হচ্ছে ফেক আর্মি। মানে এদের কথা কি বলবো, এদের কথা হচ্ছে একজন বিটিএস আর্মি মানে বিটিএস সাপোর্ট করে মানে হচ্ছে দিন রাত 24 ঘন্টা দেনে জ্ঞানে মানে উঠতে বসতে খাইতে শুতে শুধু বিটিএস বিটিএস করবে, মানে এদের কথা হচ্ছে এটা। ভাই তোমার মতো দিশা এত আজাইরা না, তোমাদের মতো দিশা এত আজাইরা বসে থাকে না। ওর হচ্ছে প্রমোশনাল কাজ থাকে, ও 3-4টা ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ওর হচ্ছে স্কুল আছে, পড়াশোনা আছে, ও ব্র্যান্ডের কাজ করে, ও নাটক করে, ও অ্যাক্টিং করে, ওর অনেক কাজ। হ্যাঁ, ও সারাদিন 24 ঘন্টা বিটিএস নিয়ে ওর আইডিতে পোস্ট দেওয়া ওর কাজ না, ঠিক আছে? আর একজন মানুষ বিটিএস সাপোর্ট করে, বিটিএস থেকে পছন্দ করে, it's okay, সেটা তার ব্যাপার। তার মানে কি কিসের ফেক কিসের কি, এদের যে কি কাজ, তোমরা যেগুলা করো, তোমাদের কি বিটিএস মেম্বার এগুলা দেখে? ওদের এগুলা দেখার টাইম নাই। হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি বলে না, এগুলো হচ্ছে মানে ওয়ান কাইন্ড অফ বললাম না, একটা মানুষ সাপোর্ট করে it's okay, সে তার মতো করে সাপোর্ট করবে। তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি তাকে সাপোর্ট করে না, সেটা ফ্যামিলির বাইরে গিয়ে সে যতটুকু করা সে তার মতো করে করতেছে। এন্ড আমরা টোটালি কেউ সাপোর্ট করি না, ফুল ফ্যামিলির কেউ সাপোর্ট করি না ও বিটিএস দের কোনো কিছু সেলিব্রেট করুক, ও বিটিএস দের হচ্ছে নিয়ে বাসায় কোনো কিছু করুক। এই যে একটা ছবি টানায় রাখছে, এটা নিয়ে ওর সাথে অনেক কাহিনী, আমি বারবার খুলে রাখি, ও বারবার এখানে এনে এটা আবার লাগাই। সো এই ধরনের কথা যারা বলে তাদেরকে বলি, ভাই তোমরা বিটিএস ভাতের সাথে মেখে খাও, সেটা তোমাদের ব্যাপার, বাট এই ধরনের কোনো কথা আমার আইডিতে এসে কমেন্ট করবা না। এবং আমি বিটিএস আর্মি এই নামটা আমার আইডিতে রেস্ট্রিক্টেড করে রাখতেছি, এই ধরনের কোনো কমেন্টও আসবে না, হাইড কমেন্ট করে রাখবো এটা আমি। আর সেকেন্ড কথা হচ্ছে, ভাই একটা মানুষ সাপোর্ট করে সে তার মতো করবে, যে যার মতো করে সেটা করবে, সে তোমাদের এত প্রবলেমটা কোথায়? মানে এইটা বলে ওইটা বলে, এই সে দিশা নাকি কার বার্থডে সেলিব্রেট করে, কার, ও তো কারো বার্থডে সেলিব্রেট করার পারমিশনই নাই। ও রিকোয়েস্ট করে ওই দিন একটা কেক আনা, একজনের বার্থডে সেলিব্রেট করছে, দেন বলতেছে এই মাসে নাকি আরেকজনের বার্থডে, আমি দুজনেরটা একসাথে সেলিব্রেট করে ফেলে, আমি আরেকটা কেক কিনে দিব না। আর এদের কথা মানে উঠতে বসতে খাইতে পড়তে শুধু বিটিএস বিটিএস করতে হবে, বিটিএস এর জন্য বাসা থেকে পালায় যেতে হবে, মানে ওদের ব্যাপারটা হচ্ছে এরকম। না, এরকম অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। সবকিছু পছন্দ করো, সবকিছুর একটা লিমিট থাকতে হবে, তোমার সবকিছু ঠিক রাখতে হবে, তোমার সব এভরিথিং ঠিক রেখে তোমাকে চলতে হবে। Not like এটা যে তুমি বিটিএস এর জন্য মানে তোমার একদম সব ইয়ে করে দিতে হবে। মানে ভাই এরা এত ক্রেজি কেন? বলতেছে দিশা ফেক আর্মি, দিশা নাকি এ করে না সে করে না, কেন ভাই রিয়েল আর ফেক এত এত সমস্যা কেন তোমাদের? এটা একান্তই ওর ব্যাপার, এটা একান্ত ওর ব্যাপার। ও এত আজাইরা না যে 24 ঘন্টা বিটিএস নিয়ে পড়ে থাকবে। আর ও বিটিএস সাপোর্ট করে এই জন্য অনেক প্রবলেম হচ্ছে, ওর আইডি পেজে অনেক ধরনের সমস্যা হচ্ছে, that's why আমরাও পছন্দ করি না। সেই জন্য ও সবকিছুকে হাইড রেখে যতটুকু করে ততটুকু করে, সেটা ওর ব্যাপার। আর এই ধরনের কমেন্ট দেখলে লিটারেলি আমারই মেজাজ গরম হয়ে যায়। এগুলো এক একটা মানে কি বলবো, এদের মনে হয় মাথায় প্রবলেম আছে, নাহলে এই ধরনের কমেন্ট করে। মানে একটা সাইকো, মানে এগুলা সাইকো, মানে কি এগুলা ভাই? একটা মানুষকে তুমি পছন্দ করতেই পারো, তাকে সাপোর্ট করতেই পারো, তার মানে সবকিছু বাদ দিয়ে 24 ঘন্টা তার আইডিতে অন্য কোনো ভিডিও থাকবে না, শুধু বিটিএস নিয়ে নাকি সারাদিন ভিডিও দিবে, এটা কোনো কথা?
আমি বাসার মধ্যে কথা বললে এইভাবেই কথা বলি। আমি কিশোরগঞ্জের বাসায়, অনেক ওয়ার্ডে অনেক প্রবলেম হতে পারে। সো আশা করি এগুলা নিয়ে কেউ কিছু বলবেন না। হ্যাঁ, thank you everyone. আর আপনারা যারা আছেন না, ওই যে যারা ছোট ছোট বাচ্চারা বিটিএস সাপোর্ট করেন, it's okay, যার যার পছন্দ, যে যে তার মতো করে সে সাপোর্ট করতেই পারে। হ্যাঁ, that means এটা না আরেকজনকে সে এটা বলবো না ওটা বলবো। আর ভাই দেনে জ্ঞানে খাইতে বসতে উঠতে মানে ঘুমাইতে শুধু বিটিএস বিটিএস করলে মানে লাইফে আরো অনেক কিছু আছে। বিটিএস তোমাকে ভাত এনে দিবে না, বিটিএস তোমার লাইফের ক্যারিয়ার তোমার বিল্ড আপ করতে সাহায্য করবে না। হ্যাঁ, যেটা করলে তুমি ক্যারিয়ারে তোমার বিল্ড আপ হবে, ক্যারিয়ারকে তুমি তোমার জায়গায় নিতে পারবা, সেটা সাপোর্ট করো, সেটা করো, ঠিক আছে? যেটা করলে একটা ভালো পর্যায়ে যেতে পারবে। ভাই বিটিএস সাইডে রেখে, হ্যাঁ আমি পছন্দ করি, ভালোবাসি, সেটা সেটা জায়গায় আছে, আমি আমার মতো কাজ করি। মানে এদের কাজ হচ্ছে খাবা না, দাবা না, ঘুমাবা না, খালি BTS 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 BTS. মানে এদের কথা কি বলবো, 24 ঘন্টা খালি বিটিএস করতে হবে। দিশাকে স্ট্রেট ফ্যামিলি থেকে নিষেধ করা আছে, বিটিএস সাপোর্ট করতে পারবা না, কজ আমাদের ফ্যামিলি কেউ পছন্দ করে না। ও অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিল, আপনারা জানেন, বিটিএস এর জন্য, মানে ধ্যানে জ্ঞানে খাইতে বসতে, তারপর অনেক কষ্ট করে ওকে এখান থেকে আমরা সরায় নিয়ে আসছি যে ভাই এটা তোমার লাইফ না, তোমাকে লাইফে অনেক আগাইতে হবে, অনেক কিছু করতে হবে। বিটিএস বিটিএস করে তো দেখা যাচ্ছে সে মানে অন কাইন্ড অফ সাইকো হয়ে যেতেছিল। প্রায় 2 বছর যাবত ওকে আমরা কন্ট্রোলে নিয়ে আসছি। সো এটা আসলে ফ্যামিলিকে দেখতে হবে। আপনার বাচ্চারা যারা বিটিএস সাপোর্ট করে তাদেরকে বিটিএস সাপোর্ট করতে দিবেন, বাট সেটা লিমিটের মধ্যে থেকে, যে না ঠিক আছে তুমি সাপোর্ট করো মা বা বাবা, সেটা ঠিক আছে, বাট বিটিএস মানে তোমার লাইফে সবকিছু না।